দাওয়াত দিছে উনি তখন কোথাও বলছে ঠিক না কথাটা দাওয়াতের মধ্যে কোনো অবহেলা নাই হেলিকপ্টার আছে না এটা প্রাইভেট কারের না হেলিকপ্টার উড়া দিতে গেলে সরকারের অনুমতি লাগে আর সরকারের অনুমতি দিয়ে অনুমতি দিয়ে ওয়াইদার ভালো থাকে এখন আমরারে মেধা তো রোদ্দ্র ঠিক আছে কিন্তু ঢাকা আবহাওয়া খারাপ এই কারণে হেলিকপ্টার উড়া দিতে আইনগত বাধা আছে উড়া দিবার লাগে দিতেছে না যাইতেই হবে কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব সবাই দেখতেছে এর পর মানুষ যেতে পারি নাই বললাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়া চেষ্টা করব দেওয়ার না উল্টা পাল্টা আমি মাদ্রাসায় ব্যস্ত বিভিন্ন কাজ বর্তমান বছরের শুরু ছাত্রদের নিয়ে ঝামেলা একটা ছাত্র উল্টা পাল্টা করছে নিয়ে ঝগড়া করতেছি ফট করে মোবাইল সামনে এনে দিছি কোথায় মোবাইল কার সাথে কথা বলবো চিনি না কার সাথে আমি আছি এক ব্যস্ততায় মেজাজ গরম ওদিকে বৃহস্পতিবার আমি রোজা রাখি রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা ধমকাইতেছি এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না আমার দরকার আছে এত বড় একজন আল্লাহর বান্দা কি জানি নাম একজন খুব মানুষ জীবনে সাথে করলাম না না আর তুমি মনে চিনি জানি না বুঝলাম না খট করে মাইকে দিয়া দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলো আমি বেয়া দি করেছি আল্লাহ হেদায়াত দান করো আরো জোরে বলেন পিডিয়াওয়ালারাও পাইছে বলি মাঝে মাঝে এত কষ্ট লাগে তাহলে আমরা বেদাতিদেরকে গালি দেই কেন আহলে বাতেলদেরকে গালি দেই কেন জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন কই তারা তো তাদের আপনজন নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমাদ রহমাতুল্লাহর কথা আমার একস্তাজ মহতারাম বলছিলেন খতিবে আজম রহমাতুল্লা এক সময় বলছিলেন আফসুস করে দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কৌমি মাদ্রাসা পূর্ণ কিবিরে অহংকার না হয় ভুল একজনে করেই ফেললো এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি একজন আলেমের বিরুদ্ধে উন্মত বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি কেন এগুলো আমাদের মাঝে বুঝেও না পাইছে দিয়ে দিস খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেজতি করতে পারলে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ আমাকে হেদায়াত দান করুন আমার এলেম নাই আমল নাই চলি আল্লাহ নেক নজর মা বাবার দোয়া আমি বেয়াদুবি করবো কেন আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদুবির ইতিহাস নাই চিনি আর না চিনি